বেশ অনেকদিন আগে অন্তু গেমার বিডির ফেসবুক পেজের ভিতরে একটি পোস্ট করা হয়, যেখানে লেখা হয় খুব বড় মাপের নিউজ, ভিভেস কমিউনিটি ও তাদের সাঙ্গপাঙ্গদের প্যানেল ও মোড এপিকে ব্যবহারের সকল তথ্য ভিডিও প্রমাণ সহ আমার হাতে আছে, যা প্রকাশ করলে তোদের কমিউনিটি ভেঙে পড়বে। এর পরবর্তীতে আমি ওয়েট করতেছিলাম এ ব্যাপারে তিনি ডিটেলসে কি ভিডিও আপলোড করেন। ফাইনালি তিনি সে ভিডিওটি আপলোড করেছেন, যেখানে দেখা গিয়েছে Azim Gaming সরাসরি হ্যাকার নিয়ে গেম প্লে করে, একই সাথে যারা gaming, বানি ট্রিপল ফোর, krull gaming ও হ্যাক ব্যবহার করে গেম প্লে করে বলে জানানো হয়।
এখন আমাদের কমিউনিটিতে নোমান gaming ভিএ প্যানেল ইউজ করে, যারা প্যানেল ইউজ করে, নোমানের teammate Raihan the bot panel use করে, বানি ট্রিপল ফোর ড্র্যাগ হেডশটের প্যানেল ইউজ করে, কুরুল প্যানেল ইউজ করে, আরও অনেক আছে যারা ভিভ্যাচ এবং স্ট্রিমার প্যানেল ইউজ করে অডিয়েন্সকে, বাংলাদেশ কমিউনিটিকে কি বানায় জানো?
এখন আপনারা হয়তো বা প্রশ্ন করতে পারেন, ভাই অন্তু গেমার বিডি অর্থাৎ অঙ্কুর পাল ভাই তো নেই, তাহলে এগুলো কে করতেছে? আপনারা যারা পূর্বে আমাদের ভিডিওগুলো দেখেছেন, অঙ্কুর পালকে নিয়ে করা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম তার গেম অ্যাকাউন্ট কিন্তু তার একজন ফ্রেন্ড খেলে থাকে, রাহুল তার নাম। এমনকি এই রাহুল কিন্তু ইটস কাব্য ভাইয়ের ভিডিওতে এসেছিল অঙ্কুর পাল সম্পর্কে ডিটেলসে জানানোর জন্য। অঙ্কুর পালের ভিভেস অ্যাকাউন্ট খেলার পাশাপাশি তারও নিজের কিন্তু একটি ফেসবুক পেজ রয়েছে ইয়ংস্টার গেমার নামে। এই সকল ভিভেস কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে তার নিজের ফেসবুক পেজের ভিতরে তিনি একটি ভিডিও আপলোড করেন। ভিডিওতে তিনি মোটামুটি ভালোই রিসার্চ করেছেন, যেখানে সর্বপ্রথম তিনি দেখান কিভাবে বর্তমানে অ্যাডভান্স লেভেলের প্যানেলগুলো হাইড করে রাখা যায়। শুধু হাইড করে নয়, আপনি চাইলে টাইমিংও সেট করতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার পিসির পারফরমেন্স থেকে, টাস্ক ম্যানেজার থেকে, সব জায়গা থেকে সেই প্যানেলটিকে হাইড পর্যন্ত করতে পারবেন।
বিশেষ করে ভিআইপি প্যানেল, অ্যাকচুয়ালি এই ধরনের প্যানেলগুলো স্ট্রিমাররা ইউজ করে। ও এটা কিন্তু দেখতেছো আমরা অলরেডি v badge আইডিতে দেখাচ্ছি। সো আমাদের স্নাইপারিংটা লোড হয়ে যাক। নর্মাল নর্মাল ফায়ার দিচ্ছি, আমার প্যানেল কিন্তু অ্যাক্টিভ আছে। দেখো এই যে আমার প্যানেল কিন্তু স্নাইপার লোডেড, অর্থাৎ অ্যাক্টিভেট করা আছে। আমি এখানে স্নাইপারে কি সেট করেছি টি দিয়ে, হ্যাঁ। তো এই মুহূর্তে সেটা কি হচ্ছে আমি স্ক্রিনে যদি দেখাই, স্নাইপার ডিঅ্যাক্টিভ আছে, অর্থাৎ প্যানেল কিন্তু অফ। আমি যখনই টিতে চাপ দিও অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। সেকেন্ড দেওয়া আছে এখানে, কতটুকু সেকেন্ডের জন্য সে অ্যাক্টিভেট হবে। পুরো প্যানেলটা কিন্তু এখন ডিঅ্যাক্টিভেট, প্যানেল কিন্তু এখানে কোনো অ্যাক্টিভ নেই, বাট লোড করা আছে, বাট অ্যাক্টিভ না। এখন আমি এটা সেকেন্ড অ্যাড করে দিলাম, ছয় মিলি সেকেন্ড করে দিলাম, চাপ দিলাম, ছয় সেকেন্ডের জন্য চালু থাকলো। আর একটু বাড়িয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ চাপ দিলাম, এখনও sniper activated, sniper activated, sniper এই ডিঅ্যাক্টিভ হলো। সো এইখানে টাইমিংটা বাড়ানো যায়, বাড়ালে কি হয় আমরা একটু দেখবো। দাঁড়াও, আমরা এখানে দাঁড়াও, মনে করো যে এইখানে আমরা প্রায় চার সেকেন্ড দিলাম, অ্যাক্টিভ করলাম, এবার লেগে যাবে, লেগে যাবে, কারণ আমাদের এটা এখনও অ্যাক্টিভ ছিল। তো আমরা আগের মতো দুই সেকেন্ড করে দিই যেটা ছিল। তো এই মুহূর্তে স্নাইপার কিন্তু ডিঅ্যাক্টিভ, দেখো লাগবে না, এটাকে আমি ফেয়ার লাগাইতে হবে, ফেয়ার লাগাইতে হবে। অর্থাৎ আমি এই মুহূর্তে ফেয়ার গেম প্লে করতেছি করতেছি আমার ডান একটা প্লে চলে এসে ধাম করে আমি এই যে কিটা চাপ দিলাম, এইটা হচ্ছে বেসিক্যালি তোমাদের যে স্নাইপার প্রো প্লেয়ার কিং আছে এদের কাজটা এরকমটাই হয়। তার
একই সাথে সেই ভিডিওতে বানি ট্রিপল ফোরের একটি গেম প্লেকেও অ্যানালাইসিস করে দেখানো হয়, যেখানে কিভাবে পরপর হেডশট লাগতেছে সেই ব্যাপারেও সে বলে ফেয়ার গেম প্লে করে কখনোই এই টাইপের গেম প্লে দেওয়া পসিবল না।
এই দেখতেছো ভাই, পজিশনই নাই হেডশট মারার, বাট এখন যেটা চাইতেছে না সেটা লাগতেছে না। যেটা আমি প্যানেলে দেখাইলাম, বডিও লাগবে হেডও লাগবে, ড্র্যাগ করলেই লেগে যাবে। সো কিছুক্ষণ আগে যে তিন চারটা হেডশট দেখলাম, পজিশন একটাও কিন্তু হেডশট লাগার পজিশন না। এই জায়গায় গাইস কি হলো দেখলা, সিঙ্গেল কোনো ড্র্যাগ ছাড়া তিনটা ফায়ার করছে, তিনটা এনিমির কাছে অটোমেটিক্যালি হেড চলে গেছে। সো আমরা ভিডিওটা আবার দেখবো। এই দেখো একটা দুইটা তিনটা, অলরেডি তিনটা ফায়ার করছে, তিনটা হেড বরাবরই চলে গেছে প্লেয়ার, তিনটা অটোমেটিক্যালি এইটা তাদের হেড বরাবর চলে গেছে। কারণ এইখানে ওই এক সেকেন্ডের ভিতরে বা দুই সেকেন্ডের ভিতরে কিন্তু পুরো হেডশটের প্যানেলটা অ্যাক্টিভেট ছিল, যার কারণে সে তিনটা ফায়ার করছে, তিনটা এনিমির কাছে একটাও বডি যায়নি, পরপর তিনটা হেডশট চলে গেছে। এইটা দেখার পরে যদি তোমরা বলো যে সে প্যানেল ইউজার না ভাই, তাহলে তোমরা গু খাও।
এই ব্যাপারে সব থেকে বড় প্রমাণ ভিভেস কন্টেন্ট ক্রিয়েটর এবং তার যে টিমমেট রয়েছে, যেটি নিয়ে মূলত পোস্ট করা হয়েছিল, সেই ব্যাপারে সে জানায় এই কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে Azim Gaming, যেখানে Azim Gaming এর একটি টিমমেট সরাসরি হ্যাক ব্যবহার করে এমনকি লাইভে পর্যন্ত তারা গেম খেলে থাকে।
তো আমরা এইখানে বিশেষ করে একটা প্লেয়ারের নামের উপরে একটু নজর দেই, আর আমরা নিজেরা নিজেরা কথাবার্তা বলতে পারি এটা কি রিয়েল আইডি বা এটা কি ওদের কেউ হতে পারে কিনা। তো পুরো ম্যাচ যেভাবে আমরা ডিসকাশন করি আর এদের কাহিনীগুলো দেখি, দেখতে পাচ্ছ এরা কি করতেছে। আমি এরপরে দেখাচ্ছি স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতেছো, যেটা আজিম দাদু লাইভে থাকা অবস্থায় এই যে Azim Gaming টিম এই আইডি তাদের সাথে পুশ করতেছিল এবং এই আইডিটা তাদেরই চেনা জানা আইডি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেউ তো আইডি নিয়ে খেলতেই পারে, তাতে আজিমের কি সমস্যা বা নাজিম দাদুকে কেন ইনভলভ করছো? এখানে পুরো ভিডিওতে ওইটাই দেখাবো যে কেন তাদের নামটা এখানে আনছি। কিন্তু এইখান থেকে আমার টিমমেট মামুন কি করে, শাহজাদা কি করে, ওই প্যানেল ইউজারটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এবং তাকে গ্রুপে ইনভাইট করে। নেক্সট তার কি কথা ছিল এগুলো পরবর্তীতে কি কাহিনী এটা পুরোটা শোনো দেখো।
ভাই আপনি মানে আনথু গেমার তো মারা গেছে, আপনি কি মানে ওনার ফ্রেন্ড হন?
আমি এখন ভূত হয়ে আসছি তোমাদের আইডিগুলো সবগুলো ওই মাটির নিচে পাঠানোর জন্য।
ভাই আমি মানে অনেক
আচ্ছা ওই তো রাহাতটাকে, রাহাত এফ আজিমের টিমমেট না এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা কি Azim Gaming ছিল?
ওইটা Azim Gaming এর ছোট ভাই ছিল।
নাজিম ওই আইডিতে
আচ্ছা।
নাজিম নাজিম।
নাজিম ছিল যে এটা তো। আচ্ছা আজিমের আইডি যে ওই mod A P K mod free fire use করার জন্য একবার সাসপেন্ড খাইছিল না ভিভ্যাচ আইডিটা?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য তো ওই যে
মোড এপিকে মানে কি? মোড free fire এপিকে মানেই তো হচ্ছে যে ওটা তোমার এই হেডশটের জন্য ভিতরে কিছু চেঞ্জ করে দেয় যেটা ইলিগাল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওর জন্য ওর জন্য ওইগুলাই ইউজ করছে।
তো ওগুলা ইউজ করলে আর ভাই একটা প্লেয়ার, সে আজিম হোক আর সে বানি ট্রিপল ফোর হোক আর যে হোক না কেন, তো এখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যদি এসব করে ভাই, মান ইজ্জত কি থাকে বলো?
তবে সেই ভিডিওর comment সেকশনে বিষয়টাকে ডিফেন্ড করেছে নাজিম gaming, যেখানে সে লিখেছে, আমার ব্যাপারে আপনি ভিডিওতে যা দেখাইছেন বা যা বলেছেন তার পুরোটাই ভুল ছিল। ভিডিওতে আপনি যাকে দেখিয়েছেন ও ছিল আমাদের জনপুষার, ও হ্যাক নিয়ে খেলে, এটা জানার সাথে সাথে ওরে গিল্ড থেকে কিক করে দিছে আজিম ভাই। আর পরবর্তীতে সে সেখানে টিকটক আইডির লিঙ্ক, এমনকি গিল্ড থেকে যে কিক দেওয়া হয়েছে তার ভিডিও লিঙ্ক পর্যন্ত দেখায়।
শুনলাম কোন ইউটিউবারের জানি বিবিএস তুলে নিছে, ঠিক মতো দালালি করতে পারে না কারণে। কি চিনো তারে? চিনে থাকলে একটু মেনশন দাও তো।
ইয়ংস্টার গেমার কিন্তু কুরুল গেমিংকে নিয়েও বলেছিল সে হ্যাক ব্যবহার করে থাকে। একই সাথে আপনারা এটিও জেনে থাকবেন, কুরুল গেমিংকে কিন্তু পাবজি কমিউনিটি থেকে বের করে দেওয়া হয়েছিল হ্যাক ব্যবহার করার অপরাধে। পরবর্তীতে সে free fire কন্টিনিউ করে।
রুল পাবজিতে প্যানেল ইউজ করে ধরা খেয়ে পাবজি কমিউনিটি থেকে বের হয়ে আসছে। যার একবার নেশা হয় সে ছেড়ে দেওয়ার পরে আরেকবারও ট্রাই করে দেখে, আরে একদিনই খাইতেছি, কেউ কিছু কইব না, দে বুঝবো না, একটু চেখে দেখি আবার খুব টক।
তবে ক্রুল গেমিংও কিন্তু এই ভিডিওর বিপরীতে একটি রিপ্লাই ভিডিও বানিয়েছে, যেখানে সে জানিয়েছে সে তার সিজন ওয়ানের আইডিতে প্রায় তিন বছর ধরে গেমটিকে খেলে যাচ্ছে। যদি এমন কোনো ধরনের হ্যাক থেকে থাকে যেটি ব্যবহার করলে কোনোভাবে আইডি ব্যান হবে না, তাহলে আপনারা কেন ইউজ করতেছেন না এবং আপনারা ইউজ করে এত বড় বড় ক্রিয়েটর কেন হচ্ছেন না?
তো এই ভিডিওটা কিছু পাবলিকের জন্য যারা আমার হ্যাকার হ্যাকার বলে আর আমার হ্যাকার প্রুফ করার জন্য উঠে পড়ে লেগে পড়ে থাকে। ভাই, আমি আমার সিজন ওয়ান আইডিতে মিনিমাম তিন থেকে চার বছর ধরে খেলতেছি। তোমাদের যদি মনে হয় যে আমি হ্যাকার, তাহলে তোমাদের যে হ্যাকটা মনে হয় যে আমি ইউজ করে খেলতেছি, ওই হ্যাকটা ইউজ করে তোমরা খেলো। তিন থেকে চার বছর টানা লাইভ স্ট্রিম করতেছি আমি টানা, তো তোমরা লাইভ স্ট্রিম করো। তিন থেকে চার বছর টানা লাইভ স্ট্রিম করে টানা গেম খেলে যদি আইডি টিকায় রাখতে পারো, যদি গ্রো করতে পারো, তাহলে তো তোমারই ভালো। বাট কেউ এই পর্যন্ত এরকম কয়জন?
এই পুরো বিষয়টা সম্পর্কে আপনাদের কি মতামত, আপনাদের কি ধারণা? এই সকল ভিভেন্স কন্টেন্ট ক্রিয়েটররা কি হ্যাকার? তারা কি হ্যাক ব্যবহার করে নিজেদের এত বড় বড় নাম বানাচ্ছে? এখন আমরা কিছু অ্যাচিভমেন্ট সম্পর্কে জানবো, তবে তার আগে বলতে চাই, গত ভিডিওতে আপনাদেরকে সাবস্ক্রাইব করে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে বলেছিলাম আমাদের চ্যানেলে। আপনারা যে হারে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেছেন, এভাবে যদি চলতে থাকে তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে আমরা পঁচানব্বই হাজার সাবস্ক্রাইবার ইজিলি ক্রস করে যাব। এন্ড আমি আশা রাখতেছি একত্রিশ ডিসেম্বর অর্থাৎ এই বছর শেষ হওয়ার আগেই আমাদের হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। এখন আমরা অ্যাচিভমেন্ট সম্পর্কে জানবো। Raadvai yt তার গেমের অ্যাকাউন্টের ভিতরে কমপ্লিট করে ফেলেছেন হান্ড্রেড লেভেল। সত্যি এটি বড় ধরনের একটি অ্যাচিভমেন্ট। একটি অ্যাকাউন্টের ভিতরে হান্ড্রেড লেভেল করা সাধারণ কোনো কথা নয়। তার পাশাপাশি আনলিস্টেড gaming কমপ্লিট করে ফেলেছেন hundred K subscriber, hyper sixty nine complete করে ফেলেছেন hundred K subscriber. Many many congratulation to you Raadvai, hyper sixty nine and unlisted gamer. Yup guys, আজকের ভিডিওটি হ্যাক রিলেটেড টপিক নিয়ে শেষ করতেছি। পরবর্তীতে আরো অনেকগুলো ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।